সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র পদত্যাগের পর থেকেই দেশের শীর্ষস্থানীয়দের পদত্যাগের হিড়িক পড়েছে। পদত্যাগের সেই মিছিলে যোগ হলেন বাংলাদেশ শিল্পকলার মহাপরিচালক। মারা গেছেন কোক স্টুডিও পাকিস্তানের শিল্পী হানিয়া আসলাম। ১১ আগস্ট হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান তিনি। হানিয়া আসলাম পাকিস্তানের অন্যতম জনপ্রিয় ও মেধাবী শিল্পী। হানিয়া আসলাম পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেন। ইউলিন ম্যাগাজিন জানিয়েছে, হানিয়া মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইংল্যান্ডে পড়াশোনা করেছেন। কানাডা থেকে সম্পন্ন করেছেন অডিও ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা। ২০০১ সালে জেব বঙ্গেশের সঙ্গে যৌথভাবে চুপ গানটি প্রকাশের পর পরিচিতি পেতে শুরু করেন হানিয়া। এরপর থেকেই সঙ্গীত জুটি হয়ে ওঠেন তারা। কোক স্টুডিও পাকিস্তান তাকে পৌঁছে দেয় মহাদেশ ও এর বাইরের সাধারণ শ্রোতাদের কাছে। শিল্পীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে তার ভক্ত অনুরাগীদের মাঝে শোকের ছায়া নেমে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শিল্পীর পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন তারা। শিল্পীর মৃত্যুতে দেশটির সংস্কৃতি অঙ্গনের মানুষেরাও গভীর শোক প্রকাশ করেছেন। সেই দলে রয়েছেন চলচ্চিত্র, সঙ্গীত ও গণমাধ্যম ব্যক্তিত্বরা। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র পদত্যাগের পর থেকেই দেশের শীর্ষস্থানীয়দের পদত্যাগের হিড়িক পড়েছে। পদত্যাগের সেই মিছিলে যোগ হলেন বাংলাদেশ শিল্পকলার মহাপরিচালক লিয়াকত আলী লাকি। দীর্ঘদিন ধরে শিল্পকলার মহাপরিচালকের পদে ছিলেন লাকি। এই পদে তিনি যোগ দিয়েছিলেন ২০১১ সালের ৭ এপ্রিল। সবশেষ ২০২৩ সালের ২৯ মার্চ সপ্তমবারের মতো তার মেয়াদ বাড়ানো হয়। দীর্ঘদিন ধরে লাকি শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদে থাকা নিয়ে সাংস্কৃতিক অঙ্গনে ক্ষোভ তৈরি হয়। দুর্নীতির অভিযোগ পেয়ে দুর্নীতি দমন কমিশন তাকে জিজ্ঞাসাবাদও করেছিল। ১২ আগস্ট পদত্যাগ করেন লাকি। রোববার দুপুরে শিল্পকলায় ঢোকার চেষ্টা করেছিলেন লাকি। অনুগত কয়েক কর্মকর্তা নিয়ে শিল্পকলা একাডেমিতে প্রবেশের চেষ্টা করলে তাকে ধাওয়া করে ছাত্র জনতা। সেই সময় তার পদত্যাগ দাবিতে স্লোগান দেন বিক্ষুব্ধরা। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের সাথে যুক্ত হয়েছিলেন সাধারণ জনতা ও বিনোদন অঙ্গন। অনেকের মাঝে অভিনেত্রী আজমেরি হক বাঁধন ও অভিনেতা খায়রুল বাশার সোচ্চার ছিলেন রাজপথ ও সোশ্যাল মিডিয়ায়।
আর এ কারণে তারা পেয়েছিলেন একাধিক হুমকি। বাঁধন বলেন, আমি যেদিন থেকে ছাত্রদের যৌক্তিক আন্দোলনে মাঠে নামি, ওই দিন থেকেই আমাকে ফোনে, খুদে বার্তায়, ফেসবুকে মেরে ফেলার হুমকি দিয়ে আসছিল। অ্যাসিডও মারতে চেয়েছে। আমি ভয় পাইনি, কারণ একসঙ্গে আন্দোলনের দিনগুলোতে ছাত্রছাত্রীদের চোখে মুখে যে আগুন দেখেছি, আমি নিজেই তাদের কাছ থেকে সাহস সঞ্চার করেছি। খায়রুল বাশার বলেন, শিক্ষার্থীদের হয়ে কথা বলার কারণে অনেক অপরিচিত নম্বর থেকে ফোন এসেছে। ফেসবুক মেসেঞ্জারে অনেকেই হুমকি দিয়েছেন, সেগুলো আমলে নেইনি, কারণ আমি কোনো দলের নই। এই যে মানুষ মারা হচ্ছিল, আমি তার জন্য কথা বলেছি। আমি অন্যায়কে অন্যায় বলেছি। আমি শুধু এখন নয়, সবসময় ন্যায়কে ন্যায় বলেছি। আমি অন্যায় নিয়ে লিখেছি, যারা সমালোচনা করেছেন তাদের গঠনমূলক জবাব দিয়েছি।